হ্যালো পান্ডুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিকে কিন্তু নারী ওয়ানডে বিশ্বকাপ দু হাজার পঁচিশ কিন্তু হচ্ছে আটটি দল নিয়ে। তো এই আটটি দল কিন্তু ওয়ানডে যে খেলা হচ্ছে নারী বিশ্বকাপ, তো এইখানে কিন্তু বাংলাদেশও আছে, বাংলাদেশের সাথে কিন্তু আরও আটটি দল আছে। তো এই আট দলে কিন্তু প্রায় দুইটি ম্যাচ করে সবার হয়ে গেছে। তো আবার অনেক দলের কিন্তু তিনটি ম্যাচ করে হয়েছে। তো বাংলাদেশের নারী টিম কিভাবে এখন সেমিফাইনালে উঠবে, কোয়ালিফাই করবে, সেই সম্পর্কে কথা বলা হবে। এখানে কিন্তু প্রতিটি দল সাতটি করে ম্যাচ খেলবে। তো এই সাতটি ম্যাচে বাংলাদেশ কিন্তু খেলে ফেলছে দুইটি ম্যাচ। তো এবং পয়েন্ট টেবিলে এখন কত নাম্বারে বাংলাদেশ আছে এবং বাংলাদেশে কত পয়েন্ট এবং সব দলে কত পয়েন্ট সেই সম্পর্কে কিন্তু ভিডিওতে আজকে বলা হবে, তো দেখতে থাকুন। তো আমার সামনে স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন পয়েন্ট টেবিলটা। তো এই পয়েন্ট টেবিলের প্রথমে কিন্তু আছে অস্ট্রেলিয়া। তো অস্ট্রেলিয়া কিন্তু তারা ম্যাচ খেলছে তিন ম্যাচ। তো তিন ম্যাচ তারা কিন্তু জয়লাভ করেছে দুইটি এবং তারা কিন্তু একটি হারি নাই। তাদের কিন্তু পরিত্যক্ত হয়েছিল একটি ম্যাচ শ্রীলঙ্কার সাথে। তাদের মোট পয়েন্ট কিন্তু পাঁচ পয়েন্ট, আর তাদের কিন্তু প্লাস পয়েন্ট আছে অনেকটা দেখতে পাচ্ছেন। আর দুই নম্বরে আছে কিন্তু ইংল্যান্ড। ইংল্যান্ড কিন্তু খেলছে দুই ম্যাচ, দুইটি জয়, একটু হার না আর পরিত্যক্ত একটিও নয়। তাদের কিন্তু চারটি পয়েন্ট এবং প্লাস পয়েন্ট কিন্তু আছে। আর তিন নম্বরে আছে কিন্তু ভারত। তো ভারত কিন্তু খেলছে দুইটি ম্যাচ, দুইটি কিন্তু উইন, তারা কিন্তু একটু পরাজয় হয়নি, তাদের কিন্তু একটু পরিত্যক্ত হয়নি, তাদের কিন্তু চারটি পয়েন্ট আর প্লাস পয়েন্ট কিন্তু আছে। এরপরে চার নম্বরে আছে কিন্তু বাংলাদেশ। তো বাংলাদেশ খেলছে কিন্তু দুই ম্যাচ, দুই ম্যাচে একটি জয় এবং একটি হার। এটি কিন্তু হেরে গেছিল। তো এইটি কিন্তু হেরেছিল ইংল্যান্ডের সাথে, তো একটি কিন্তু পরিত্যক্ত হয়নি। বাংলাদেশে কিন্তু দুই পয়েন্ট আর প্লাস পয়েন্ট কিন্তু আছে। আর এরপরে পাঁচ নম্বরে আছে কিন্তু দক্ষিণ আফ্রিকা। তো দক্ষিণ আফ্রিকা খেলছে কিন্তু দুইটি ম্যাচ, তারা কিন্তু একটি উইন এবং একটি হার, আর তাদের একটুও কিন্তু পরিত্যক্ত হয়নি, তাদের কিন্তু দুইটি পয়েন্ট, তাদের কিন্তু মাইনাস পয়েন্ট আছে। এই জন্য কিন্তু বাংলাদেশের তারা পিছিয়ে আছে। আর এরপরে ছয় নম্বরে আছে কিন্তু শ্রীলঙ্কা। তো শ্রীলঙ্কা খেলছে কিন্তু দুইটি ম্যাচ, দেখতে পাচ্ছেন একটুও কিন্তু তারা জয়লাভ করেনি, তারা কিন্তু এই যে একটি হারছে, আর তাদের পরিত্যক্ত হয়েছিল একটি অস্ট্রেলিয়ার সাথে, সেইখানে কিন্তু একটি পয়েন্ট পেয়েছে, তাদের কিন্তু মাইনাস পয়েন্ট। আর সাত নাম্বারে আছে কিন্তু নিউজিল্যান্ড। তো নিউজিল্যান্ড খেলছে কিন্তু তারা কিন্তু দুই ম্যাচ, তারা কিন্তু একটুও উইন হতে পারেনি, আর এরপরে কিন্তু তাদের দুইটি হার, একটিও পরিত্যক্ত হয়নি, আর তাদের মাইনাস পয়েন্ট আছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে। আর এরপরে কিন্তু সবার নিচে তলনিতে আছে কিন্তু পাকিস্তান। তো পাকিস্তান খেলছে কিন্তু তিন ম্যাচ, তিন ম্যাচে তিনটি পরাজিত, তাদের কিন্তু কোনো এ হয়নি, তাদের কোনো কোনো পয়েন্টই নাই। আর এরপরে তাদের কিন্তু অতিরিক্ত মানে অনেকটা কিন্তু মাইনাস পয়েন্ট আছে। তো আমরা অনেক সুন্দরভাবে দেখতে পাইছি যে পয়েন্ট টেবিলটা এখন বর্তমানে কেমন আছে। তো বাংলাদেশ কিভাবে এই যে সেমিফাইনালে উঠবে, সেমিফাইনালে কিন্তু উঠবে চারটি দল। তো চারটি দলের ভিতরে বাংলাদেশ কিন্তু থাকতে হবে। তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু বাংলাদেশ কিন্তু এখন পয়েন্ট টেবিলে চার নাম্বারে আছে। এই চার নম্বরের উপরে বা এখানে কিন্তু ধরে রাখতে হবে বাংলাদেশ নারী টিমের, তাহলে কিন্তু বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে সেমিফাইনালে। তো আর বাংলাদেশে আছে কিন্তু এখনও পাঁচটি ম্যাচ। তো পাঁচটি ম্যাচে এরপরে তৃতীয় ম্যাচ খেলবে কিন্তু নিউজিল্যান্ডের সাথে। তো এই ম্যাচ কিন্তু বাংলাদেশ যে কয়টি ম্যাচ আছে এই ম্যাচে কিন্তু প্রায় ম্যাচ এখন যেতে লাগবে বা ড্র করা বা পরিত্যক্ত হয়ে গেলে ভালো হবে, বা এখন ম্যাচের হারার থেকে বাংলাদেশকে এখন কিন্তু জিততে হবে যে ম্যাচগুলো আছে, কারণ চার নাম্বার কিন্তু ধরে আমাদের রাখতে হবে। আমাদের বাঘিনীদের ম্যাচ কিন্তু এখন এইভাবে পয়েন্ট টেবিলে কিন্তু চার নাম্বার ধরে রাখতে হবে, তাহলে কিন্তু তারা সেমিফাইনালে কোয়ালিফাই করবে। তো বাংলাদেশ নারী টিমের জন্য শুভকামনা রইল, ক্রিকেট টিমের জন্য, তারা যেন ভালো কিছু করতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি তারা কিন্তু অনেক সুন্দর বোলিং করছে আর ব্যাটিংয়ে দু একজন ভালো করতেছে। তো এই ধারাবাহিক যেন ধরে রাখতে পারে। প্রথম ম্যাচ কিন্তু পাকিস্তানের সাথে যেতে, দ্বিতীয় ম্যাচ কিন্তু ইংল্যান্ডের সাথে হেরে যায়, তবুও কিন্তু ইংল্যান্ড কিন্তু অনেক কষ্টের মাধ্যমে বাংলাদেশের সাথে জিতছে। তো বাংলাদেশ জিতলে আরও ভালো হতো, তাহলে পয়েন্ট টেবিলে আমরা দেখা যেত আমরা কিন্তু দুই নম্বরে পয়েন্ট টেবিলে থাকতে পারতাম। তো যাই হোক, এখন পয়েন্ট টেবিলে কিন্তু আমরা চার নম্বরে আসি। বাংলাদেশ নারী টিমের জন্য শুভকামনা রইল, তারা যেন ভালোভাবে জয়লাভ করে পয়েন্ট টেবিলে কিন্তু সেমিফাইনালে উঠতে পারে, এই তাদের জন্য শুভকামনা। তো আজ এই পর্যন্ত, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকেন।